আসসালামু আলাইকুম আমি নুসরাত আমি গতকালকে দশই ফেব্রুয়ারি রনির সাথে সয়েচ্ছায় চলে আসছি আমরা দুজন হাজবেন্ড এন্ড ওয়াইফ আমরা ভালো আছি একসাথে আমি রনির সাথে থাকতে চাই আর হচ্ছে আমাকে কেউ জোর করে আনে নেই আমি নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় আমি হচ্ছে ওর সাথে চলে আসছি প্রশাসনের কাছে আমার একটা চাওয়া থাকবে যে আপনারা হচ্ছে এটা নিয়ে কোনো বাড়াবাড়ি করবেন না আমাদেরকে আমাদের মতো থাকতে দিন থ্যাংক ইউ আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ নোমান রনি আমি নুসরাত আজকে দশ তারিখ রাত নয়টা বাজে আমরা চলে আসছি রেস কোর্স এর সামনে থেকে নুসরাত তোমাকে কি আমি জোর করে আনছি না আমি সয়েছে আসছি রনির সাথে মানে নিজের ইচ্ছাই আর আমি ভালো আছি আলহামদুলিল্লাহ